আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া সুপার মার্কেটে কি ফল পাওয়া যায় এবং ফলের দাম কেমন। বর্তমানে আমি আছি একটা মালয়েশিয়া NSK super মার্কেটে। দেখতে পাচ্ছেন আমি ডিউটি অবস্থা এখনও আছি। আর তা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো মালয়েশিয়া ফলের দাম কেমন আর মালয়েশিয়াতে কি কি ফল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সম্পূর্ণ ফল আছে, আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো যে ফলের সেকশন। আমার ডিউটি শেষ, এখন রাত বাজতেছে 10:30, আমরা 11টা দিয়ে বাসায় চলে যাব। তো একটু সময় পেলাম, তাই আজকের ভিডিওতে আপনাদেরকে ফলগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছি এটা হচ্ছে যাই, এটাকে আমাদের দেশে কেউ জাম্বুরা হিসেবে বলে। আর এটা এখানে দেখতে পাচ্ছি এটা পুরোটাকে দেখতে লেচুর মতো, কিন্তু খাওয়ার সময় এটাকে লেচুর মতো লাগে। এ দেশে রামবুটান বলে, অনেক সুন্দর একটা ফল, এটা খাইতে অনেক মজা লাগে। দেখতে পাচ্ছেন ফলগুলো দেখতে সুন্দর আছে। আর ওই সাইডে আছে তরমুজ। বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে এখন কিন্তু তরমুজের সিজন না, আর মালয়েশিয়াতে 12 মাসে কিন্তু তরমুজ পাওয়া যায়। আর এদের তরমুজগুলো লম্বা যায়, এগুলো প্রচুর মিষ্টি হয়, আমরাও খাইছি। এটা 1 কেজি তরমুজের দাম হলো 3 টাকা 29 পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত। এখানে আছে বাঙ্গি ফল নামে পরিচিত এটা। এগুলো সব আমি দেশে কমে দেখছি, এই দেশে আসি দেখতেছি অনেক ফল আছে, এই দেশের ফলগুলো দেখতে পারতেছেন। এটা 1 কেজি ফলের দাম হচ্ছে 6 টাকা 99 পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত। আর এটা হচ্ছে যে পেয়ারা, তো আমাদের দেশে সবাই চিনে। 1 কেজি পেয়ারার দাম দেখে 6.99 রিঙ্গিত মালয়েশিয়ান। আর এটা হচ্ছে যে ড্রাগন ফল, ড্রাগন ফল 1 কেজি হচ্ছে যে 4 কেজি 10 টাকা, এখানে কেজি না কেজি হিসাবে। আর এখানে কি কাউয়ের মতো লাগতেছে, কিন্তু এটা কি ফল আমি জানি। এটা কেজি হচ্ছে 5 টাকা 99 পয়সা। এখানে ফলগুলো সবগুলো আমার কাছে সুন্দর লাগে, এগুলো আমরা সব খেয়েছি, অনেক মজা। এটা হচ্ছে যে আমলা, আমাদের দেশে যে আমলাগুলো সাধারণত বড় হইলে আমরা পারি, আর এই দেশে ছোট থাকতে এগুলো বিক্রি হয়ে যায়। 1 কেজি আমলার দাম হচ্ছে 5 টাকা 99 সেন্ট। এটা হচ্ছে পুরোটা হচ্ছে যে ফলের সেকশন। আর এগুলো হচ্ছে যে আম, 1 কেজি আমের দাম 4 টাকা 99 পয়সা। আমগুলো অনেক বড় সাইজ, একটা 1 কেজির মতো হবে ভাই। 4 টাকা 99 পয়সা 1 কেজি আমের দাম মালয়েশিয়া। এগুলো সবই হচ্ছে যে আম।
এগুলো হচ্ছে যে কমলা, 1 কেজি কমলার দাম হচ্ছে যে 8 টাকা 99 সেন্ট মালয়েশিয়ান রিঙ্গিত। এগুলো লটকন ফলের মতো লাগে, 1 কেজির দাম হচ্ছে যে 9 টাকা 99 সেন্ট মালয়েশিয়ান রিঙ্গিত। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও কিন্তু খাইতে লেচুর মতোই লাগে, ভিতরের দানাগুলো ছোট। আর হচ্ছে যে কাঁঠাল, বাংলাদেশে কিন্তু এখন কাঁঠাল নাই, কিন্তু মালয়েশিয়াতে দেখতে পাচ্ছেন মালয়েশিয়াতে কেজি হিসেবে বিক্রি হয় কাঁঠাল। 1 কেজি কাঁঠালের দাম 6 টাকা 99 সেন্ট মালয়েশিয়ান রিঙ্গিত। এগুলো আমি চিনি না, তবে খাইছি, এগুলো সব ফুডের মতো লাগে। এ হচ্ছে যে আনারস, এক পিস 2 টাকা 80 পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত। এখানে বিভিন্ন রেটে আছে আনারস, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে যে সব হলে যে আপেল দেখতে পাচ্ছেন, এগুলো 5 পিসের দাম হচ্ছে 10 রিঙ্গিত মালয়েশিয়ান, মানে 5টা আপেলের দাম 10 রিঙ্গিত। আর এগুলো 60টা আপেলের দাম 10 রিঙ্গিত, এগুলো আরো দাম বেশি। এখানে দেখতে এগুলো সবই হচ্ছে যে আপেল। আমাদের দেশে আপেল আমি সাধারণত 1-2 কিসিমের দেখি, আর মালয়েশিয়াতে আপেলের ডিজাইনের অভাব নাই, একটা এক ধরনের, একটা এক কালারের ডিজাইন, এক একটা আপেল এক এক দামে হয়। এখানে অনেকগুলো আপেল, এগুলো হচ্ছে যায় 6 পিস 5 টাকা, এগুলো 6 পিস 5 টাকা, এগুলো সেম, এগুলো 6 পিস 5 টাকা সেমে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমি আজকের একবারে একটা একটা ফল করে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে কি ফলগুলো পাওয়া যায়। এগুলো অনেকগুলো আপেল এবং আমাদের বাংলাদেশে যে ফলগুলো আছে তার থেকে ডাবল ফল মালয়েশিয়াতে আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফল এখানে, এগুলো সব হচ্ছে যে আপেল। আর এগুলো হচ্ছে মালটা, এগুলো মালটাগুলো অনেক সুন্দর লাগতেছে। এখানে 5 পিস মালটার দাম 10 টাকা। দেখতে মালটাগুলো অনেক বড় সাইজের একটু, হচ্ছে 5 পিসের দাম 10 টাকা মালয়েশিয়ান টাকা আর কি। আর হচ্ছে যে আপেল, সবগুলো হচ্ছে আপেল। এখানে সবগুলো দাম দেওয়া আছে, মানে যে ফল যেখানে ওইটার দাম এবং নাম সবগুলো ফলের সাথে লাগানো আছে। এই সিস্টেমগুলো ভালো, কিন্তু কোনো মূলামূলি করা যায় না বা কিছু বলা যায় না, কারণ সব সামানের উপরে তারা রেট লাগায় রাখে। যার ইচ্ছে সে দাম দেখে ভালো লাগলে নিবে, না লাগলে সমস্যা। সবগুলো মালের দাম দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন সবগুলো মালের দাম আছে। এগুলো সবগুলো হচ্ছে যে আপেল।
আর এই ছেলে আবার ফল আছে আনার ফল, এলে ডালিম, আমাদের দেশে যে ডালিমটা বলে এটা এক পিসের দাম হচ্ছে যে 6 টাকা 99 সেন্ট একটা ডালিমের দাম। এখানে হচ্ছে যে কলা,
এই কলাগুলো দেখতে আমাদের দেশে চিনি চাম্পা যে কলাটা ছিল ছোট সাইজের ওটার মতো লাগে। এটা 1 কেজি কলার দাম হচ্ছে 3 টাকা 99 পয়সা। এইগুলো হচ্ছে সব আপেল, এগুলো দামি একটু বড় সাইজের এবং দামও একটু বেশি। এখানে উপরে আবার প্যাকেট করা আছে, এক প্যাকেটে 9 টাকা 99 সেন্ট। এখানে কলা আছে, সবগুলো রেট দেওয়া আছে। এটা 3 টাকা 99 সেন্ট 1 কেজি কলার দাম। আর এক কার্টন নিলে 50 রিঙ্গিত এক কলা। কলাগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
তারা সবগুলো বেঁধে হারগা দিয়ে রাখি দেয়, সবগুলো দেওয়া আছে, সবগুলোতে হারগা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন পুরোটা হচ্ছে যে মার্কেট। এখানে বিভিন্ন ধরনের ফলগুলো পর্যনে সাজানো আছে, সবগুলো জায়গাতে হারগা দেওয়া আছে, কেউ না দেখতে পাচ্ছেন। পুরোটা মার্কেট এমনি শুধু ফল সাজায় রাখছে, সব কাস্টমার এখান থেকে নিতেছে। আর এখন রাত হয়ে যাওয়ার কারণে কাস্টমার দেখা যাচ্ছে না। এখন তো প্রায় রাত 10টা 48 হয়েছে, আমরা বাসার দিয়ে চলে যাব। সো এই জন্য তো ভালো থাকবেন, সুস্থ।
আমাদের আজকে ডিউটি শেষ, আমরা এখন বাসার দিয়ে চলে যেতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করে আমরা যাতে সে সালামতে প্রবাসী মাটিতে কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এটা হচ্ছে যে পুরোটা আমাদের মার্কেট, এটা হচ্ছে পুরোটা মার্কেট। এখন পুরোটা সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আমরা এখন সবাই বাসার দিয়ে চলে যাবো। এটা হচ্ছে পুরোটা মার্কেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।